গাইস দেখো আজকে আমার গাছে কি সুন্দর জবা ফুলটা ফুটেছে। আগের দিন তোমাদের কুড়িটাকে দেখিয়েছিলাম, তো গাছের কুড়ি আর একটা হয়েছে, আবার একটা সুন্দর হবে। তো আমাদের গাছে, আমাদের বাড়িতে অনেক রকম গাছই আছে, বেল গাছ, তারপরে এদিকে হচ্ছে অপরাজিতা, স্থলপদ্ম, টগর, আকন্দ ফুল, অনেক রকমই ফুল গাছ আছে, ফল গাছও আছে, একটা ছোট্ট আম গাছ আছে, লেবু গাছ আছে। তো ওগুলো হলো তোমাদের দেখাবো। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়ে আছি, একটু কথা বলছিলাম ওর সাথে। তো আমাকে দেখে তো বোঝাই যাচ্ছে যে আমার মুখ চোখ দেখে ফুলে ফুলে রয়েছে, ঘুমোচ্ছিলাম একটু আগে। তারপরে ঘরের সমস্ত কাজ সেরে নিলাম, কাজ সেরে এইবার জামা কাপড় অনেকগুলোই কাচার ছিল, কেচে চাদর যেদিন কাচা থাকে সেদিনকে খুব চাপ হয়ে যায় আমার। আর এই যে এদিকে দেখো আমার বাবা এসছে, বাবার প্রতিদিন কিছু না কিছু মোবাইলে হয়, যখনই কোনো প্রবলেম পড়ে আবার মেয়ের কাছে দৌড়ে দৌড়ে আসে। রোজ রোজ প্রবলেম, একদিন না, মানে কি বলবো, দুদিন ছাড়া ছাড়াই আমার প্রবলেম, এই হয়েছে সেই হয়েছে, আর আমরা হেসে কুটোপাটি, বাবাকে নিয়েই আমাদের হাসি হচ্ছিলো প্রচণ্ড। তো মেয়ে এইখানে একটু সাজুগুজু করছিল স্নান কষা সেরে, আমি ওর ভিডিওটা করছিলাম, ও করতে চাইছিল না, বলে না আমাকে দেখাবে না। তাই না আজকে আমি দেখাবো, তুই যা করছিস সব দেখাবো। তো এখন রেডি হচ্ছে, একটু পুজো দেবে। আমি আবার ওদিকে একটু রান্নাটা চাপিয়ে দিয়েছি, রান্নাটা সেরে নেবো, কারণ আজকে অত কিছু রান্না করব না, আজকে অল্পই রান্না করব। তো এই যে ভাত হচ্ছে একদিকে, আর মেয়ে ডালিয়া খাবে, তা ডালিয়া হচ্ছে। তারপরে আজকে আমাদের জগন্নাথ দেবকে ওপরে তুলে দিলাম, কারণ সে সাত দিন তো নিচে ছিল, আবার ওপরে থাকবে। এমনি সবই করি, আবার এক বছর পরে আবার নিচে নামবে ঠাকুর। এমনি আমার সিংহাসনে তো ছোটো জগন্নাথ আছেই। তো এই দেখো মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, মেয়ে খেয়ে নেবে, তারপরে আমি আর ওর বাবা খেতে বসবো। ও ডালিয়া খুব মজা করে খাচ্ছে। এখন যদি এখানে আমি ভাত দিতাম ও চিৎকার দেখতে, ও ভাত খেতে একদম পছন্দ করে না, ও এক মাস না খেয়েও থাকে ভাত। তারপর ওর বাবাকে খেতে দিয়ে দিলাম, আমিও নেব। আজকে কি বলতো, আমি রান্না বান্না একদমই করিনি, কারণ আমার ঘরে অনেক ফ্রিজে না খাবার জমে গেছিলো। এবার ওইগুলো যদি না ক্লিয়ার করি, আবার রান্না করবো, আবার থাকবে, আর আমি খাবার দাবার মানে নষ্ট হবে, এটা আমি একদমই পছন্দ করি না। কারণ রান্না তো কষ্ট করে আমাকেই করতে হয়, তারপরে তো অনেক কষ্ট করে রোজগারও করতে হয় মানুষকে, তাই খাবার দাবার নষ্ট করা উচিত নয়। তো খেয়ে একটু ফল খাবো, তো ওই তোমার দাদাভাইকে একটু ফল দিচ্ছিলাম, দুজনে মিলে ফল খেলাম। মেয়েকেও দিয়ে এসেছি, মেয়ে ওই ঘরে শুয়ে আছে।
ফল খেতে খেতে একটু টিভি দেখছিলাম, তারপর একটু রেস্ট নিয়ে সন্ধে হয়েছে, সন্ধে দিতে বসলাম। তা ধূপ ধুনো দেখিয়ে তারপরে আবার সেই টি টাইম। আজকে একটা নতুন জিনিস হয়েছে, আজ আমার বর আমাকে বলেছে চা করে খাওয়াবে, কারণ মেয়ে সাড়ে চারটের সময় চা বানিয়ে বাবা মেয়ে খেয়ে নিয়েছে, আমি তখন খাইনি। তা ওর বাবা বলেছে ঠিক আছে, যখন সন্ধে হবে আমি তোমাকে বানিয়ে চা খাওয়াবো। তাই জন্য দেখো ওই যে চা বানাচ্ছে। আর ও কিন্তু চা কিন্তু খুব সুন্দর তৈরি করে, ওর চায়ের সবাই প্রশংসা করে। তো আজকে আমিও খাবো, তোমরা যদি কেউ খেতে চাও তো আমার বাড়িতে অবশ্যই এসো চা খেতে। তো এখন আমরা চা খাচ্ছি। চা খেয়ে আজকে আমাদের মেয়েকে নিয়ে একটু মন্দিরে যাবো, কারণ সকালবেলায় না আজকে মন্দিরে যাওয়া হয়নি, খুব বৃষ্টি পড়ছিল। তা আমি বললাম যে যে থাক যেতে হবে না, বিকেলবেলাই যাব। তো বিকেলবেলাতেই যাব বলে ওই জন্য আর সকালের দিকটা যাইনি, সকালে অনেক কাজ ছিল, দেখতেই পেলে কাজ করছিলাম। তো ওই বিকেলের দিকেই যে রেডি হয়ে গেছি যাব দেখে, তা এবার বেরোবো। তো একটু অন্ধকার লাগছে, এই জায়গাটা একটু ম্যানেজ করে নিও, কারণ ওইখানটা একটু লাইটটা কম। তো আজকে মন্দিরে গিয়ে দেখছি খুব ফাঁকা। সকালের দিকটা এলে মন্দিরে অনেক লোক থাকে, পুজো দেয়, আর সন্ধেবেলার দিকটা অতটা আসি না। শনিবার দিনটা হলে আবার মন্দিরে খুব ভিড় থাকে। আজকে তো মঙ্গলবার, তা সকালের দিকটাই লোকজনটা একটু বেশি থাকে, এখন দেখছি ফাঁকা। তা কী করবো, আমি আর মেয়ে দুজনে একটু ধূপ ধুনো দেখিয়ে পুজো দিলাম, ঠাকুরকে দুটো লাড্ডু দিলাম, মালা পরালাম। তা পরিয়ে ঠাকুরমশাই একাই ছিলেন, তা আমরা পুজো টুজো করে আবার বাড়িতে ফিরে এলাম। তো আজকে আবার একটু ওর বাবার সাথেও বেরোনোর ছিল। যাই হোক, বাড়ি এসে রান্না সেরে ডিনারটাও সেরে ফেললাম। তো আজকের ভিডিওটা এই অবধি। তা আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Thank you.